ধান নয়, বাঁশের ফুলের বীজ থেকে তৈরি হচ্ছে চাল। তা দিয়ে রান্না হচ্ছে ভাত-পোলাও-পায়েস। এমনকি সেই চালের আটা তৈরি করে বানানো হচ্ছে রুটি। বাঁশ ও কঞ্চিতে ঝুলছে ধান সদৃশ দানাদার ফল। সেই ফল সংগ্রহ করা হচ্ছে বস্তায়। ময়লা পরিষ্কার করে রোদে শুকিয়ে চলছে মাড়াই। এভাবেই তৈরি করা হচ্ছে বাঁশের চাল। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার এলুয়াড়ি ইউনিয়নের পাকাপান গ্রামে। নানা ধরনের সুগন্ধি চাল উৎপাদনের জন্য দিনাজপুরের নামডাক রয়েছে দেশজুড়ে। জেলার উৎপাদিত ধান চাল দেশের বিভিন্ন স্থানে বাজারজাত হয়ে থাকে। এবার ধান থেকে নয়, বাঁশের ফুল থেকে সেখানে তৈরি হচ্ছে চাল। খেতেও সুস্বাদু। জেলার ফুলবাড়ী উপজেলার এলুয়াড়ি ইউপির পাকাপান এলাকার বাসিন্দা শ্যামল রায়ের ছেলে সাঞ্জু রায় বাঁশের ফুল থেকে এমন চাল তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন। ধান থেকে উৎপাদিত চালের মতো হুবহু এই বাঁশ ফুলের চাল। ভাত, পোলাও, আটা বা পায়েস সবকিছু তৈরি হচ্ছে বাঁশ ফুলের চাল থেকে। তুলনামূলক কম উৎপাদন আর চাহিদা বেশি থাকায় গ্রাহকদের চাল দিতে হিমশিম খাচ্ছেন সাঞ্জু রায়। কথা হলে সাঞ্জু রায় জানান, সম্প্রতি এক বৃদ্ধ সাঞ্জু রায়ের এলাকায় বাঁশফুল দেখে চাল উৎপাদন করার কথা বলেন তাকে। বাস্তব অভিজ্ঞতার কথাও তুলে ধরেন। পরে সাঞ্জু চাল উৎপাদন করার পরিকল্পনা করেন। প্রথমে বাঁশের ফুলগুলো বাঁশঝাড় থেকে সংগ্রহ করেন সাঞ্জু রায়। লম্বা হওয়ায় বাঁশের অগ্রভাগ থেকে ফুল সংগ্রহ করা বেশ কষ্টকর। সংগ্রহকৃত ফুল পানিতে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়। পরে রোদে শুকিয়ে মেশিনের সাহায্যে ছোট ছোট করে চালের মতো ভাঙানো হয়। বাঁশ ফুলের এসব চাল থেকে পোলাও, আটা, ভাত ও পায়েস রান্না করা হচ্ছে। স্থানীয়রা জানায়, সাঞ্জু রায় বাড়ির পাশের বাঁশঝাড়ের বাঁশের ফুল থেকে চাল উৎপাদন করবে, এটা বিশ্বাস হচ্ছিল না। পরে চাল উৎপাদন করলে কিছুটা অবাক হন তারা। চালের বিনিময়ে চাল কিংবা চল্লিশ টাকা কেজি দরে বাঁশ ফুলের চাল কিনেছেন তারা। পোলাও, ভাত কিংবা পায়েস অনেক সুস্বাদু বলেও জানান তারা। বেরুয়া বাঁশ বা কাটা বাঁশের ফুল থেকে এসব চাল উৎপাদন করা হচ্ছে। এসব বাঁশের বয়স ষাট থেকে সত্তর বছর বলে জানা গেছে। ফুল প্রদানের পর এসব বাঁশ মারা যাবে বলেও জানায় স্থানীয়রা।